নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন এখন আমি কলকাতার একটি বিখ্যাত পুজো মণ্ডপের সামনে আছি। হ্যাঁ, এটা হলো একডালিয়া এভারগ্রিন। তারা প্রত্যেক বছর নতুনত্ব সুন্দর করে তাদের পুজোটা করে থাকে এবং এ বছরেও তার অন্যথা হয়নি। এবার আপনারা ঠাকুরটা একটু দেখুন। ঠাকুরটা হচ্ছে অসাধারণ এবং প্যান্ডেলের সামনে খুব ভিড়, কারণ সবাই এসছে ঠাকুর দেখতে। বৃষ্টি হোক যাই হোক, ঠাকুর তো দেখাই চাই না, কারণ আমরা তো বাঙালি। তাই আপনারা উপভোগ করুন এই পুজোর দৃশ্যগুলি। আর আরও এরকম পুজো পরিক্রমা দেখতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি দিয়াছিলাম এতক্ষণ আপনাদের সাথে। দেখা হচ্ছে নতুন কোনো।
ট্রাভো নিউজ শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।